আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি যদি আপনি একবার জমি চাষ করে রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন, তাহলে ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই যে দেখেন, এই যে ঘাসটা কাটার পরে কি পরিমাণে চারা গজাচ্ছে দেখেন, তা আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণে চারা বের হচ্ছে। এটা কিন্তু চারা বের হতেই থাকে, হতেই থাকে, ঠিক আছে, এরকমভাবে। হ্যাঁ, দেখেন ঘাসের যেগুলো আগে কাটা হয়েছে সেগুলোর থেকে দেখেন কিভাবে চারা বের হচ্ছে। দেখেন আপনি কিন্তু এখন ছোট দেখা যাচ্ছে, কিন্তু আর কিছুদিন পরে এটা আপনি গুনবেন যে গোনারও কিন্তু আপনার এরকম স্কোপ থাকে না যে এত পরিমাণ হয়ে থাকে। তো এই যে দেখেন, এগুলা কিন্তু আবার তার একটু পরে কাটা হয়েছে, দেখেন কিভাবে চারা বের হচ্ছে। আর এটাও কাটা হয়েছে, দেখেন কিভাবে এই যে চারার ইয়ে অঙ্কুর বের হচ্ছে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এর মাধ্যমে অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।